আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন মেলা বিডির খুবই হিট একটা সিগনেচার একটা আইটেম আজকে নিয়ে চলে আসছি, যেটার মধ্যে নতুন কালার আর প্রিন্ট আসে, তাই না?
জি।
তো চলেন একটা করে দেখিয়ে দিই আপনাদের সেই পছন্দের এই সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউনটা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমরা এক এক করে দেখাবো, সব নতুন কালার আসছে।
জি।
ফার্স্ট অফ অল দেখাবো আপনাদের পছন্দের হুররাম হাতার এই গাউনটার এই কালারটা। দেখেন কি সুন্দর, বডিতে কুচি, বাটন সেটিং, লেস ওয়ার্ক, হাতাটা তো হুররাম স্টাইলে লেস ওয়ার্ক থাকবে। লম্বা তো পারফেক্ট 54 না?
54 থাকবে, হ্যাঁ।
বডি সাইজ 36 থেকে 44 হবে, ভিতরে ইনার আছে।
44, 44, 4। জি, এটা 46-ও পরা যায় আপু, এটা বডি বড় সাইজ আছে, হ্যাঁ।
আচ্ছা, 46ও পরা যাবে। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন এগুলো কিন্তু সব নতুন কালার, যেমন এইটা একদম নিউ কালার।
জি, নতুন কালার, হ্যাঁ। হ্যাঁ।
ওয়াও, কি সুন্দর সোভার একটা কালার। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 900 টাকা। এর আগে 950 ছিল, এখন আবার আরো 50 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
900 টাকা। 900 টাকা, নতুন কালার, তার উপরে হিট গাউন, তার উপরে ডিসকাউন্ট, দাম মাত্র 900 টাকা, একদম অফারে থাকছে।
জি, হ্যাঁ, মাত্র 900 টাকা, হ্যাঁ। জি।
তারপর এই কালারটাও কিন্তু নতুন, ব্লুটা দেখেন একদম নতুন, প্রাইস সেম 900 টাকা।
জি। জি, মাত্র 900 টাকা। হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এই কালারটা দেখেন কি সুন্দর, একই দাম, অনলি 900 টাকা, খুব সুন্দর দেখতে, 900-তে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 900। হ্যাঁ। জি, ব্ল্যাক
তারপরে এই যে যারা একটু ব্ল্যাক পছন্দ করেন নিয়ে নিতে পারেন, দাম মাত্র 900 টাকা।
900 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাচ্ছি এটা পেঁয়াজ কালার, সেম প্রাইস, ছোট ছোট প্রিন্ট, একদম ছোট ছোট প্রিন্ট, প্রাইস সেম 900।
জি, ছোট ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ। হ্যাঁ, মাত্র 900 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এর পরের কালারে চলে যাই, এটা হচ্ছে হোয়াইটে ব্লু কালার প্রিন্ট করা, প্রাইস একই, মাত্র 900 টাকা।
জি, মাত্র 900, হ্যাঁ।
নেক্সটটা দেখাবো, এইটা অফ হোয়াইট কালার, কি সুন্দর দেখেন, খুব সুন্দর সোভার একটা কালার, প্রাইস একই 900 টাকা।
এই যে হোয়াইট কালার এটা, জি। জি, মাত্র 900 টাকা, হ্যাঁ।
এইটা হচ্ছে আপনার ব্ল্যাক না, ব্ল্যাকের মাঝখানে জাম বেগুনি টাইপের একটা শেড আছে না, প্রাইস সেম 900 টাকা।
জাম, হ্যাঁ হ্যাঁ। জি, মাত্র 900 টাকা, হ্যাঁ।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা, এটা ক্রিম কালার। ওয়াও, কি সুন্দর কালারটা। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট, আর ভাইয়ারা এত রিজনেবলে দিচ্ছে মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা, হ্যাঁ।
ডিজাইনটা সুন্দর, প্রাইস মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, হ্যাঁ।
হোয়াইটটা দেখেন একই দাম, মাত্র 900 টাকায়, খুব সুন্দর কালার।
জি, মাত্র 900, হ্যাঁ।
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট আছে, প্রাইস সেম মাত্র 900 টাকা।
লাস্ট ওয়ান, 900 টাকা, হ্যাঁ।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।